আজকের ভিডিওটা আগামী 7ই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার ও 14ই সেপ্টেম্বর পরের রবিবার স্কুল সার্ভিস কমিশন যে SLST পরীক্ষা নেবে সেই পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের ডিসকাশন করব। তো আগে হেডলাইনটা আমি পড়ে শোনাচ্ছি। আগামী 7ই সেপ্টেম্বর ও 14ই সেপ্টেম্বর স্কুল সার্ভিস SLST 2025 পরীক্ষার পূর্বে প্রতিটি পরীক্ষার্থীর জন্য 17টি গুরুত্বপূর্ণ নির্দেশ ও তথ্যাবলী। এই নির্দেশ এবং তথ্যাবলী কিন্তু অনেকেরই খুব উপকারে আসবে এবং প্রত্যেকটা পরীক্ষার্থীর কিন্তু এইগুলো জানা দরকার। প্রথমে কি বলছে দেখো, আমি এটি ডিসকাশনও করে দেব। WBSSC সবাইকে সচিত্র পরিচয়পত্র নিয়ে সতর্ক করলো। সচিত্র পরিচয় বলতে কি বোঝায়? সাধারণত সচিত্র পরিচয় বলতে নির্বাচন কমিশন দ্বারা যে ভোটার কার্ড দেওয়া হয় সেই ভোটার কার্ডটাই কিন্তু বোঝানো হয়, যা ভারতের নির্বাচন কমিশন কর্তৃক একটি ছবি সহ পরিচয়পত্র। ঠিক আছে, ছবি সহ পরিচয়পত্র সেটাই হচ্ছে সচিত্র পরিচয়পত্র। ঠিক আছে, বেশ। 2 নম্বর কি বলছে দেখো, যাদের ছবি ও সই সঠিকভাবে আপলোড হয়নি তাদের আধার ও ভোটার কার্ড নিয়ে যেতে হবে। এটা মাথায় রাখবে, অনেকেরই দেখা গেল ছবি ও সই সঠিকভাবে আপলোড হয়নি, তো আশা করব সবারই কিন্তু ছবি ও সই সঠিকভাবে আপলোড হয়েছে। ইনকেস যদি কারো না হয়ে থাকে তো তারা আধার কার্ড আর হচ্ছে ভোটার কার্ড এই দুটো কিন্তু নিয়ে যেতে হবে। বেশ, 3 নম্বর কি বলছে, এই দুটোর সাথে কি করতে হবে, নিজের সই করা উক্ত কার্ডের প্রতিলিপি বা জেরক্স কিন্তু তাকে নিয়ে যেতে হবে। আধার কার্ড এবং ভোটার কার্ডের সাথে কিন্তু তাকে সই করা জেরক্স কিন্তু তাকে নিয়ে যেতে হবে। আধার কার্ড এবং ভোটার কার্ড যে দুটো আছে এই দুটোকে তুমি জেরক্স করে এবং নিজে সই করতে হবে। ঠিক আছে, সেলফ অ্যাটেস্টেড যেটা বলা হয়, নিজের সিগনেচারটা করে কিন্তু নিয়ে যাবে। তারপরে কি বলছে, যাদের অ্যাডমিট কার্ডে ছবি ও সই নিয়ে সমস্যা আছে তারা 10টার মধ্যে পরীক্ষা হলে ঢুকবে। যাদের অ্যাডমিট কার্ড তো তোমাদের দিয়েছে, একটা প্রভিশনাল একটা অ্যাডমিট কার্ড দিয়েছে, তো তারপরে তো এখন অ্যাডমিট কার্ড দেয়নি, তো মনে হচ্ছে ওইটাই তোমাদের অ্যাডমিট কার্ড। যাই হোক, ছবি ও সই নিয়ে সমস্যা আছে অ্যাডমিট কার্ডে দেখা গেল ছবি ও সই নিয়ে যাদের সমস্যা আছে তারা কিন্তু সকাল 10টার মধ্যে পরীক্ষা হলে ঢুকবে, মানে একটু 12টার সময় পরীক্ষা, তোমাদের 2 ঘন্টা কিন্তু আগেই যেতে হবে। ঠিক আছে, চলে যাবে যাদের অ্যাডমিট কার্ডে এই সমস্যা দুটো আছে।
এবং যাদের পরীক্ষা হলে ঢোকার আগে বা অ্যাডমিট কার্ডে এই সমস্ত সমস্যা নেই, অন্যান্য পরীক্ষার্থী কিন্তু বেলা 11টার মধ্যে পরীক্ষা হলে ঢুকবে, ঠিক আছে? যাদের সমস্যা আছে তারা 10টার মধ্যে, যাদের সমস্যা নেই তারা হচ্ছে 11টার মধ্যে ঢুকবে। 11টা 45 মিনিটে, সকাল 11টা 45 মিনিটে কিন্তু তোমাদের গেট বন্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু আর কাউকে ঢুকতে দেবে না, এটা নিয়ম, ঠিক আছে? 11টা 45-এর পরে গেট বন্ধ হয়ে গেলে কিন্তু আর কাউকে ঢুকতে দেবে না। পরীক্ষা শুরু বেলা 12টা থেকে, চলবে হচ্ছে 1:30 পর্যন্ত, অতএব তোমার পরীক্ষার টাইম কিন্তু তোমার 1.5 ঘন্টা, ঠিক আছে? 1.5 ঘন্টার টাইম কিন্তু তোমার পরীক্ষার, ঠিক আছে? পরীক্ষা শেষ হওয়ার আগে কেউ কিন্তু বেরোতে পারবে না, পরীক্ষা শেষ না হলে কাউকে বেরোতে দেবে না। এবার প্রত্যেক পরীক্ষার্থীর দেহ তল্লাশি হবে। যখন তোমরা পরীক্ষা হলে এন্ট্রি করবে তখন কিন্তু তোমাদের দেহ তল্লাশি করবে, ঠিক আছে? বেশ, এরপরে বলছে ঘড়ি বা কোনো অর্নামেন্টস পরা যাবে না, মানে গহনা বা ইত্যাদি, বেল ফেল এসব হতে পারে। এবার কেমন চেক করবে সেটা, তো এগুলো কিন্তু তোমরা কেউ নিয়ে যেতে পারবে না। অ্যাডমিট কার্ড, জরুরি ডকুমেন্টস, ব্লু বা ব্ল্যাক কালির বল পেন, স্বচ্ছ জলের বোতল রাখা যাবে। এই যে এই পেনটা কিন্তু অনেকেই ডাবল ডাবল করে নিয়ে যাবে, হ্যাঁ? কারণ দেখা গেল অনেক সময় কি একটা পেন নিয়ে গেলে সে পেনটা সমস্যা হতে পারে, তো এই জন্য বলছি পেন কিন্তু ডাবল ডাবল নিয়ে যাবে। কারণ আমি এর আগে WBSI এর মেন পরীক্ষা দিতে গেছিলাম, তো সেইখানটায় কিন্তু আমার কালি যে পেন নিয়ে গেছিলাম পেনটা কিন্তু প্রবলেম করেছিল, যে পাশে একজন পেন দিয়ে লিখেছিলাম, ঠিক আছে? তো যাই হোক, আমার কিন্তু এই সমস্যা হয়েছিল। তো সবাইকে বলবো যে পেন ব্লু বা ব্ল্যাক যাই নাও কেন, তোমরা পেন কিন্তু ডাবল ডাবল নিয়ে যেও, ঠিক আছে? অ্যাডমিট কার্ড এবং পরীক্ষা হলে কিন্তু সিসিটিভি থাকবে। আর একটা কথা, তোমরা যে এই যে গোল করবে, দেখবে গোল করার জন্য বাজারে কিন্তু মোটা কালির পেন পাওয়া যায়, ঠিক আছে? সে মোটা কালির পেনটা যদি নিয়ে যাও তাহলে গোল করতে কিন্তু তোমার টাইমটা কম লাগবে, ঠিক আছে? বল পেনই কিন্তু সেটা পেনটা কিন্তু একটু মোটা, ঠিক আছে? কালিটা কিন্তু তোমার বেশি পড়ে একসাথে। এটা যখন সরু কালি হবে ওইটা কিন্তু আরো মোটা কালি পড়বে, যাতে গোলটা করতে তোমার কম সময় লাগবে। তো ওই পেন কিন্তু নিয়ে যাও সঙ্গে করে, তাহলে দেখবে তোমার টাইমটা কিন্তু অনেকটা কম লাগবে, ঠিক আছে? বেশ, পরীক্ষার পর কার্বন কপি সংগ্রহ করে বাড়ি নিয়ে যেতে পারবে, কোনোভাবেই ভুলে যাবে না। অর্থাৎ পরীক্ষার পরে কিন্তু এবার কার্বন কপিটা কিন্তু তোমাকে দেবে, ঠিক আছে? তো এই নিচে কার্বন কপি থাকবে, ওপরে তোমার কোশ্চেন থাকবে বা ওএমআর শিট থাকবে। ওএমআর শিটে লেখার পরে নিচে তো কার্বন কপিতে সব জেরক্স হয়ে যাবে। তো এইটা কিন্তু তোমাদের বাড়িতে দিয়ে দেবে, তোমরা কিন্তু এটা কেউ আনতে ভুলবে না, ঠিক আছে?
কারণ কিছুদিন পরে তোমার অ্যান্সার শিট দিলে তুমি কিন্তু এখানে নিজের কি কি অ্যান্সার করছো সেগুলো মেলাতে পারবে, ঠিক আছে, কত পেয়েছো নিজেও বুঝতে পারবে। পরীক্ষার কিছুদিন পর ssc কিন্তু নমুনা অ্যান্সার দিলে মিলিয়ে দেখে নেবে কত নম্বর পাবে। এই যে কার্বন কপি যেটা নেবে, তোমাদের অ্যান্সার কপি দেবে, সেটা দেখে কিন্তু এই অ্যান্সারটা তোমরা মিলিয়ে নিতে পারবে কে কত পেলে কার্বন কপি দেখে, ঠিক আছে। তোমাদের একটা স্যাম্পেল অ্যান্সার কি তোমাদের দিয়ে দেবে। ভুল উত্তর পেলে অভিযোগ জানাবে। দেখা গেল তোমরা কোশ্চেনে কিন্তু অনেক সময় প্রশ্ন ভুল থাকে বা উত্তর ভুল থাকে, এরকম যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই সেটা জানাবে। অভিযোগ হলে যদি সেটা কোশ্চেন নিয়ে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সবাই নম্বর পাবে, ঠিক আছে। তাহলে কোশ্চেন ভুল ছিল বা অ্যান্সার ছিল না, ঠিক আছে, তাহলে কিন্তু সবাই সেখানে কিন্তু নাম্বার পাবে, কোনো চিন্তার কারণ নেই। 7 তারিখ হচ্ছে নবম দশম ও 14 তারিখ একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা, ঠিক আছে। তো এইগুলো কিন্তু সবাই মাথায় রাখবে। পেনের কথাও কিন্তু সবাই মাথায় রাখবে যে একটা মোটা কালির পেন নেবে আর দুটো সরু কালির পেন নেবে, ঠিক আছে। মোটা কালির পেনটা দিয়ে তোমার গোল করতে সুবিধা হবে, ঠিক আছে, আর সরু কালির পেন দিয়ে তোমার ক্যালকুলেশন যাই করো সেগুলো করতে সুবিধা হবে। তো এই ছিল কিন্তু আজকে 17টা ইনফরমেশন, 17টি যে ইনফরমেশন ছিল, আশা করি এইটা সবাই ফলো করবে, তাহলে দেখবে তোমাদের পরীক্ষাটা আরও ভালো হবে। সবাই আগামী যে পরীক্ষা হবে তোমাদের 7 তারিখে 14 তারিখে, সবাইকে আমার তরফ থেকে বেস্ট অফ লাক। সবাই মন দিয়ে পড়াশোনা করো, সবাই দেখবে সাকসেস হয়ে যাবে। ওকে, ভালো থেকো সবাই, টাটা।